শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকে তো বৃষ্টি হচ্ছে দুদিন থেকে, দেখছোই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর ভালো হয়েছে, যা গরম পড়েছিল না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমি অনেকটা সব কাজ টাজ করে স্নান করে চলে এসেছি, চা বসাচ্ছি, চা বসিয়েছি আর কি। তো আজকেও লেট হয়ে গেছে, কেননা আমি ঘর ঝাড় দিয়ে একবারে ঘরগুলো মুছে নিচ্ছি কদিন থেকে, না হলে কি বলো তো প্রচুর দেরি হয়ে যায়। পরে রান্নাবাড়ি করে উপরে আসি আমার দুটো আড়াইটা বেজে যায় স্নান করতে। এর জন্যই কয়েকদিন থেকে এটাই করছি, একবারে সব কাজ সেরে ওপরে তারপরে স্নান করে নিচে যাচ্ছি। কিন্তু আবার নিচে যেতে আবার একটু লেট হয়ে যাচ্ছে রান্না বসাতে। তো আবার বাজারও এনেছে, শুনলাম যে মাছ এনেছে, তো ওই যে সোজা চলে আসলাম <laughs> নিচে রান্নাঘরে, এই যে মাছটা করবো। আর মাছের তেল এনেছিল, অল্প ছিল আর কি মাছের সাথেই। তো ওই কচু আলু দিয়ে মাছটা হালকা মাখা মাখা করে করব, আর হচ্ছে মাছের তেলটা ভাজা করব। আর কি হয়েছে দেখো, মা করেছে আজকে কচুর শাক। এই কচুর শাকটা কারা পছন্দ করো বলো তো? আমার খুব ভালো লাগে এই কচুর শাকে, মানে পাতা কচুর শাকটা আর কি, কচুর শাকে যে পাতাগুলো হয় না, ওটাই শাক করে মা, তো ভালো লাগে। আর ডাল সেদ্ধ হয়েছিল, আলু ভাজা করেছিলাম, তো এই তো। আর কচুর শাকটা মা করেছিল, রসুন টসুন দিয়ে বেশি করে লঙ্কা দিয়ে দারুণ লাগে, তো ভালোই লাগে। তো এই যে আমি বসিয়ে দিয়েছি <laughs> মাছের ঝোল, তো মাছটা হয়েও গেছে। আর মাছের তেলটা ভাজা করছিলাম সকালে খাওয়ার জন্য আর কি, আলু বেগুন দিয়ে। আর সে এই দেখো পাখির ভাতও রেডি করেছি, গাজর বিট দিয়ে রোজ দেওয়া হয় আর কি পাখিকে। এই যে তেলটা দেখো, আর যা তেল বেরিয়েছিল না, তেলটা গলে প্রচণ্ড তেল বেরিয়ে, পরে আমার আর ভাল লাগছিল না খেতে, তো আমি আর বেশি নেইনি, মানে প্রচুর তেল বেরিয়ে গেছিলো। যেগুলো তেলটা একটু কম বের হয় ওটাই বেশি ভালো লাগে আর কি, কিন্তু তেলটা বেশি হলে আবার ভালো লাগে না। তো চলো, তো সারাদিন পরে আবার সন্ধেয় তোমাদের সাথে দেখা হলো, মানে সারাদিন আর ভিডিওই করিনি আজকে, জানো তো। তো আগের দিন বললাম না আমার শরীরটা একটু খারাপ লাগছে, মাথাটা ঘুরাচ্ছিল, প্রেশারটাই মনে হয় বেড়েছে আর কি, তো ওর জন্যই তো সারাদিন আর কিছু করিনি। তো তারপর সন্ধেবেলায় যে চা খাচ্ছিলাম, একটু মুড়ি নিয়েছিলাম আজকে, চা আর মুড়ি খেয়ে, মেয়ে তো তখন ছিল না, তারপর পড়তে গেছিলো, তারপর আসলো পরে এই যে এগুলোকে বার করলো। এগুলো বের হওয়ার জন্য না একদম অস্থির হয়ে যায় সন্ধেবেলায়, মানে কখন আমার মেয়ে আসবে, মানে তাকিয়ে থাকে গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকে, খাঁচার গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকে যে কখন আমাকে বের করবে। তো খুলে দিলে এই একাই বের হয়ে যায়, যে সামনে আসবে এসে আদর খাবে আর কি, এত ভালো লাগে। <laughs> আমার আবার ধরতে একটু ভয় লাগে, কিন্তু এমনি ইসে করি।
এই তো বসে থাকবে, কথা শুনবে, কিছু বললে কানটা একদম কান পেতে থাকে কথা শোনার জন্য। খেলা করছিল। আর আরেকটা পিছন দিয়ে দেখছে কি করে, ওটা আবার বের হতে একটু লেট করছিল, যে আমি পিছাচ্ছি যত আমার দিকেই আগাচ্ছে, ওটাই তোমাদের সাথে দেখালাম আর কি। তারপর রাতে আজকে রান্না ছিল, তো কর্তামশাই বলেছিল মাছের মাথা এনেছিল তো, তো ওটা মুগ ডাল দিয়ে খাবে, ঘি গরম মশলা দিয়ে ভালো করে রান্না করতে বলেছিল। তো বলেছিল কালকেই করতে, তো যা এদিকে আবার গোলা রুটি ভাজছিল পুচকুটার জন্য, কালকেই করতে। তো আমি কালকে আবার সকালে লেট হয়ে যায়, তো এই ডালটা করতে একটু সময় লাগে, তো ওর জন্যই ভাবলাম রাতে করি, তো রাত্রেও খেতে পারবে, আবার কালকেও সকালেও খেয়ে যেতে পারবে স্কুলে, ওর জন্যই আমি রাতেই বসিয়ে দিয়েছি। তো ফ্রিজে রেখে দিব, রাতেও সবাই খেয়েছি। আর ডালের সাথে আলু ভাজা করেছিলাম, তো বেসন একটু ইসে করাই ছিল, মাখা ছিল আর কি, তো আলু কেটে ওই আলুটা ভাজা করছিলাম। আর এই দেখো ডাল, আর ডালটা খেতে যা টেস্ট হয়েছিল না ভীষণ, মানে আমি করেছি আমি বলছি আর কি, ভালো হয়েছিল। তো এই তো রাত্রে এই ডাল আলু ভাজা আর মাছ ছিল, ওটা দিয়েই হয়ে গেছে। আর ডাল তো অনেকটাই করেছি পরের দিনের জন্য। হ্যাঁ, তারপর এই যে কড়াইটা এত বড় কড়াই না, এই কড়াইটা হচ্ছে সবথেকে বড় কড়াই, বেশিরভাগই বিরিয়ানি করি আমি, দেখো মাংস আর বিরিয়ানিটাই এই কড়াইটাতে ব্যবহার করি। আর ডালটা যেহেতু আজকে বেশি ছিল ওর জন্যই এই কড়াইটা বের করেছি। আর সব সময় এটাতে বিরিয়ানি আর মাংসই করা হয়। তারপর রাতে একটা ভিডিও করেছিলাম মেয়ের পুজোর জামা কাপড়, তোমরা দেখতেই পাবে। তো ওই জামা কাপড় নিয়ে বসেছি সব ভাঁজ করার জন্য। তো ঠিক আছে, টাটা, গুড নাইট।